বিচার তো এখনো হয়নি, কিয়ামত সংগঠিত হয়নি। তো নবী যখন মেরাজে গেলেন, জান্নাতি ব্যক্তিকে কীভাবে দেখলেন, জাহান্নামী ব্যক্তিকে কীভাবে দেখলেন, তাই না? দারুণ প্রশ্ন। এ প্রশ্নের উত্তর শরীয়তের দিক থেকে দেওয়া যায়। তো যেহেতু আপনারা প্রশ্ন যারা করেন, ইয়াং তরুণ যুবকরাই করেন, আচ্ছা আপনারা থিওরি অফ রিলেটিভিটি সম্পর্কে জানা আছে? অ্যালবার্ট আইনস্টাইনের জানা আছে? টাইম ট্রাভেল জানা আছে? অ্যালবার্ট আইনস্টাইন বলছেন পৃথিবীতে যদি এমন কখনো আমরা এমন যন্ত্র আবিষ্কার করতে পারি যেই যন্ত্রটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যেতে পারবে। কত কিলোমিটার? স্পিড অফ লাইট, লাইটের গতিতে চলতে পারে। এমন যদি গতির কোনো যানবাহন তৈরি করি, আর ওই যানবাহনে যদি কোনো মানুষ যদি মানে ভ্রমণ করে, তো যানবাহনটা চলতে চলতে একটা এমন পর্যায়ে চলে আসবে, ওই যানবাহনের আরোহণকৃত ব্যক্তির জন্য পৃথিবীর টাইমটা তখন স্টপ হয়ে যাবে, থেমে যাবে, টাইম আর চলবে না। আর ওই ব্যক্তি ভবিষ্যতের মধ্যে প্রবেশ করবে। কিসের মধ্যে? এটাকে তারা বলছে টাইম ডাইলেশন বা টুইন প্যারাডক্স। এটা যদি এত কিছু না বোঝেন, এত বিজ্ঞান থিওরি না বোঝেন, ইউটিউবে গিয়ে লিখে নেন যে টাইম ট্রাভেল, তাহলে আপনি পুরো অ্যান্সারটা পেয়ে যাবেন। এটা আমরা হুজুরা তৈরি করিনি, অ্যালবার্ট আইনস্টাইনের এটা গবেষণা। তো অ্যালবার্ট আইনস্টাইন বলছে কেউ যদি টাইম ট্রাভেল করে সে ভবিষ্যতের মধ্যে প্রবেশ করতে পারবে। আর টাইম ট্রাভেল কীভাবে করা সম্ভব? স্পিড অফ লাইট, লাইটের গতিতে চলতে হবে আপনাকে। তা আল্লাহ নবী যে মিরাজ করেছিলেন কিসে? কিসে? বুরাক। এটা মিরাজ করেনি, ভুল, এটা করেছে ইসরা। যেটা বাইতুল মুকাদ্দাস থেকে, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, এটা হচ্ছে ইসরা, এটা হচ্ছে বোরাকে। তারপরে বোরাককে ওখানে বেঁধে রেখে দিয়েছে। তারপরে বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান গিয়েছে কিসে? ফেরেশতা জিবরিলের মাধ্যমে। কার মাধ্যমে? ফেরেশতারা কিসের তৈরি? নূর মানে কি? আলো। তো জিবরিল কিসের গতিতে নিয়ে গেছে নবীকে? অ্যালবার্ট আইনস্টাইন কি বলছে? কেউ আলোর গতিতে ভ্রমণ করতে পারলে বলছে এটা টাইম ট্রাভেল, স্পিড অফ লাইটের গতিতে ভ্রমণ করা, সে ভবিষ্যৎ দেখতে পাবে। তো আমার নবী তো ফেরেশতা জিবরিলের মাধ্যমে গিয়েছে। কার মাধ্যমে গিয়েছে? জিবরিলের মাধ্যমে। জিবরিলের গতি এই লাইটের গতির চাইতেও বেশি। এবং কোরআন মাজিদে এই আয়াত আছে, সূরা মাআরিজের চার নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে জিবরিল তারা মানুষের রূহ আসমানে নিয়ে যায়, তোমাদের আল্লাহর একদিন তোমাদের পঞ্চাশ হাজার বছরের সমান। চিন্তা করতে পারছেন? তাই জিবরিলের গতি কত? এটা দুনিয়ার যে লাইট, এর গতি তিন লক্ষ কিলোমিটার প্রায়। আর জিবরিল কিসের তৈরি? নূরের তৈরি, লাইটের তৈরি। তিনি তো নবীকে নিয়ে গেছে লাইটের গতিতে। তো ওই মিরাজ কি অবাস্তব কোনো কাহিনী নাকি রে ভাই? দেড় হাজার বছর আগে যদি বলতো না অন্য কিছু তো হয়েছে, মানুষ সন্দেহ করতে পারতো।